আপনি কি জানেন, প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ স্ট্রেস, হতাশা আর মানসিক চাপের কারণে নিজের জীবনে বড় সিদ্ধান্ত নিতে ভুল করেন? এমনকি অনেকেই হালই ছেড়ে দেন। কিন্তু যদি আপনাকে বলি যে কঠিন সময়েও আপনি মানসিক শক্তি ধরে রাখতে পারেন, কেমন হবে যদি আপনি যে কোনো পরিস্থিতিতে মাথা ঠান্ডা রেখে সামনে এগিয়ে যেতে পারেন? জীবন কখনোই মসৃণ রাস্তা নয়। আমাদের সবার জীবনেই চ্যালেঞ্জ আসে। চাকরির চাপ, সম্পর্কের সমস্যা, অর্থনৈতিক অনিশ্চয়তা বা নিজের স্বপ্ন পূরণ না করতে পারার হতাশা। এই চাপগুলো আমাদের মানসিক শক্তি ধ্বংস করে দেয়। আমরা নেতিবাচক চিন্তায় ডুবে যাই, আত্মবিশ্বাস হারিয়ে ফেলি এবং কখনো কখনো ভেঙে পড়ি। কিন্তু এখানেই একটা গোপন সত্য লুকিয়ে আছে। মানসিকভাবে দুর্বল হলে আমরা ভুল সিদ্ধান্ত নিই। হতাশা আমাদের কর্মক্ষমতাকে কমিয়ে দেয় এবং জীবনের বড় সুযোগগুলো হাতছাড়া হয়ে যায়। কিন্তু যারা মানসিকভাবে শক্তিশালী, তারা কঠিন সময়েও শান্ত থাকেন, সমস্যার মোকাবেলা করেন এবং শেষ পর্যন্ত সাফল্য পান। ইতিহাস ঘেঁটে দেখুন, যে কষ্ট সহ্য করতে পারে সেই আসল বিজয়ী। তাহলে প্রশ্ন হলো, কীভাবে কঠিন সময়েও মানসিক শক্তি ধরে রাখা যায়? এখানে আমি আপনাদের তিনটি সাইকোলজিক্যাল ট্রিক দেব, যা ব্যবহার করলে আপনি ধৈর্যশীল, আত্মবিশ্বাসী আর মানসিকভাবে শক্তিশালী হয়ে উঠবেন। প্রসেস বনাম রেজাল্ট চিন্তা করুন। বেশিরভাগ মানুষ শুধু ফলাফল নিয়ে ভাবে, আমি সফল হব কিনা, আমি পারবো তো? কিন্তু সত্যিকারের শক্তিশালী মানুষরা শুধু প্রসেসকে ফোকাস করে। আপনি যদি প্রতিদিন একটু একটু করে উন্নতি করেন, তাহলে একদিন বড় কিছু অর্জন হবেই। নেগেটিভ থটস রিপ্রোগ্রাম করুন। কঠিন সময়ে আমরা অনেক নেতিবাচক চিন্তা করি, আমি ব্যর্থ, আমি পারবো না। এইসব কথা আমাদের মাথা ঘুরিয়ে দেয়। কিন্তু একটা টিপস জানেন? যখনই মনে হবে আমি পারবো না, সাথে সাথে বলুন, আমি চেষ্টা করব এবং আমি সফল হব। এটা শুনতে সোজা মনে হলো। এই সাইকোলজিক্যাল ট্রিক আমাদের ব্রেনকে পজিটিভভাবে প্রোগ্রাম করে। স্ট্রেস রিলিজ টেকনিক ব্যবহার করুন। স্ট্রেস ম্যানেজমেন্ট স্কিল না থাকলে ছোট ছোট সমস্যায়ও আমরা ভেঙে পড়তে পারি। তাই প্রতিদিন 5 মিনিট চোখ বন্ধ করে মেডিটেশন করুন অথবা শুধু গভীর শ্বাস নিন। এটা আপনার ব্রেনকে রিস্টার্ট করবে এবং আপনাকে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে সাহায্য করবে।
এই তিনটি স্টেপ যদি আপনি নিয়মিত প্র্যাকটিস করেন, তাহলে আপনি কঠিন সময়েও শক্ত থাকতে পারবেন। কিন্তু জানেন কি, সফল মানুষদের মানসিক শক্তির পেছনে আরও অনেক কিছু গোপন মাইন্ডসেট আছে। আপনি কি সেই রহস্য জানতে চান? তাহলে অবশ্যই আমার পরের ভিডিওটা দেখুন, যেখানে আমি আপনাকে আরও গভীর সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজি শিখিয়ে দেব। এবং হ্যাঁ, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। না হলে এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস করে ফেলবেন। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।